আমরা গতকাল যেই কমিটি, কাঙ্ক্ষিত কমিটি আমরা প্রকাশ করার কথা ছিল, সেটি অনাকাঙ্ক্ষিত ঘটনার কারণে পুরোটা আমরা প্রকাশ করতে পারিনি। আমরা আজকের এই সংবাদ সম্মেলনে আমাদের বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের কেন্দ্রীয় আহ্বায়ক কমিটি প্রকাশ করা হবে পূর্ণাঙ্গভাবে।
ঘরে বসেই ট্রেড করতে চান? তাহলে আমরা দিচ্ছি তার বেস্ট সলিউশন। মার্কেটের সব প্রয়োজনীয় তথ্য জানা থাকলে বিনিয়োগের যাত্রা হয়ে ওঠে আরও সহজ। তাই আপনার সফলতার সম্ভাবনাকে কাজে লাগাতে ডাউনলোড করুন দেশের নাম্বার 1 ট্রেডিং অ্যাপ ইউএফটি ফার্স্ট।
গণতান্ত্রিক বাংলাদেশ ছাত্র সংসদের আমরা কিন্তু গতকালকে টপ 4 বা টপ 5 আমরা কিন্তু ঘোষণা করেছি। তো আমরা আজকে পূর্ণাঙ্গ কমিটিটি ঘোষণা করব। বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের কেন্দ্রীয় আহ্বায়ক আবু বকর মজুমদার, কেন্দ্রীয় সদস্য সচিব জাহিদ হাসান, তারপর হচ্ছে মুখ্য সংগঠক চৌধুরী এবং মুখপাত্র আশরেফা খাতুন, কেন্দ্রীয় যুগ্ম আহ্বায়ক তৌহিদ মোহাম্মদ সিয়াম, যুগ্ম আহ্বায়ক নুরুল গনি সগির, তালাত মাহমুদ রাফি, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, জোবায়ের হোসেন ঢাকা কলেজ, নূর নবী জগন্নাথ, মেহেদী সজীব রাজশাহী বিশ্ববিদ্যালয়, নাহিম আক্তার রীতা জগন্নাথ বিশ্ববিদ্যালয়, জয় বিশ্বাস, রূপাইয়া শ্রেষ্ঠা তঞ্চঙ্গা, আবদুল্লাহ মোহাম্মদ তানভীর, তোফাজ্জল হোসেন সাদাত, মিতু আক্তার, ফারাবেজ ইসান নর্থ সাউথ, ফারাবেজ ইসান ব্র্যাক, মাহফুজুর রহমান চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, মুক্তার, সোহানুর রহমান সোহাগ, সাব্বির আহমেদ, জানে আলম অপু, মোহাম্মদ জোবায়ের সাফওয়ান, মোহাম্মদ মাহফুজুর রহমান, রিপন চৌধুরী, তুহিন আহমেদ ঢাকা আলী, মহিউদ্দিন, সোহেল রানা সাব্বির, মোহাম্মদ তামিম হোসাইন, আবু বকর, জাফর ইমাম, গোলাম কিবরিয়া অপু, আসাদুল্লাহ, ইমরান নাজির, রেজওয়ান শরীফ, মারুফ হাসান, রেজায়ে রাব্বি জায়েদ তিতুমির, SM Faizullah, Ishtiaq Ahmed, Nizamuddin, Zahirul Islam. আমাদের কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সিনিয়র যুগ্ম সদস্য সচিব হলেন আল মাসনুন, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। আর যুগ্ম সদস্য সচিবগণের নাম ঘোষণা করা হচ্ছে: সালাউদ্দিন আম্মার, রাজশাহী বিশ্ববিদ্যালয়, সাইফুল ইসলাম, সানজানা আফিফা অদিতি, আজিজুল হক, কিশোর আঞ্জুম সাম্য, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, আবদুল্লাহ সালাইন অয়ন, আরিফ হোসেন, মোহাম্মদ মাহবুব মির্জা সুমন, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, নন্দন চন্দ্র পাল, আশরাফ অনিক, সাইম রুমন, আনিকা তাহসিনা, মোহাম্মদ মহিউদ্দিন, সাকিবুল হাসান, রিফতিয়াল জাবেদ, ফেরদৌস আলম, মোহাম্মদ শাকিল, জাবের বিন নূর ULAB, Mahfuzur Rahman, Dhaka college, Mohammad Abdus Saeed Nasim, Qurrat Ain Kaniz, Mehedi Hasan Bhuiyan, Iftekhar Alam BUP, Ziauddin Ayan, Jahangirnagar বিশ্ববিদ্যালয়, আরমান হোসেন, জহিরুল ইসলাম অমি, মনির হোসাইন, মমিনুল ইসলাম বিধান। আবরার কাউজা চট্টগ্রাম, রিজাউর রহমান, মোহাম্মদ সাইফুল্লাহ, মুনির মুবাশশির, নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়, দিলরুবা আক্তার পলি, হাসানুর রহমান হাবিব, জিয়াউদ্দিন রুবেল, কুমিল্লা বিশ্ববিদ্যালয়, রহমান, স্মৃতি আফরোজ, হাটহাজারী মাদ্রাসা, রাকিব হোসেন, মাইম রুমন, সজীব, মোহাম্মদ আব্দুল ইবনে জুবায়ের, মামুন হোসেন, রাকিব আল হাসান, শাহাদাত হোসেন, শাবাব হোসেন মেহের, মেহেদি হাসান, আসিফ আদনান, আবদুল্লাহ মুবিন রিফাত, মোহাম্মদ জাকারিয়া, মাসিন জাহান মনি, তাহসিন ফয়েজ, সাকিব, নর্দার্ন ইউনিভার্সিটি। এর নামে নিচে গেছে কীভাবে? একটা নিচে গেছে, এটার উপরে ছিল। আমাদের সিনিয়র সংগঠক নাইম আবেদিন, কোন বিশ্ববিদ্যালয়? ইস্ট ওয়েস্ট বিশ্ববিদ্যালয়। আর সংগঠক শ্যামলী সুলতানা জেদনি ইউল্যাব, আলমেহরা শারিয়ার মিথুন, রাইয়ান ফেরদাউস, ফারনা বিনতে জিগার ফারিনা, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, মোহাম্মদ মনিরুজ্জামান তুলন, নুরুল ইসলাম নাহিদ, আবু ওবায়দা আবদুল্লাহ খন্দকার।
এরপরে যারা সংগঠক হিসেবে আছেন মাহফুজা নাওয়ার নওরিন, রায়ান ফেরদৌস, নাহিদ হাসান ইমন, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, রিয়াজউদ্দিন, মোহাম্মদ মাসুদুজ্জামান, মোহাম্মদ মাজহারুল ইসলাম, কবি নজরুল ইসলাম কলেজ, মোহাম্মদ মাসুদ রানা, মামুন হোসেন, ফয়সাল মুরাদ, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, সামিয়া আক্তার, আর এম রাশিদুল হক দিনার, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, সুলতানা খাতুন জান্নাত, বদরুন্নেসা কলেজ, খায়রুল হাসান, আব্দুল হালিম মির্জা, মাজহারুল ইসলাম, জামিয়া ইসলামিয়া ফকরাফুল ঢাকা, কাজী মোহাম্মদ মুসা, সোবহান মণ্ডল, মঞ্জুরুল ইসলাম মঈন, শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়।
মোহাম্মদ ওমর ফারুক, জান্নাতুল ফেরদৌস আঞ্জুম, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, ইমন মহাবিদ্যালয়, আসিফ হোসেন বিইউপি, মিশু আলী সুহাস, শহীদুল ইসলাম শাহেদ, বরিশাল বিশ্ববিদ্যালয়, ওবায়দুল হক নাসিম, মোহতাসিম ফুয়াদ DIU, Ashikuzzaman Molla BUP, Akil Bin Taleb, Rajshahi বিশ্ববিদ্যালয়, শাহ মোহাম্মদ ফিরোজ, ফাতিন মাহাদি, নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়, তাসকিম মুবাশশির, মেহেদি হাসান, কবি নজরুল ইসলাম কলেজ, ফারিয়া রহমান, ইডেন কলেজ। সহমুখপাত্র হিসেবে আছেন ফারদিন হাসান অন্তন, নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়। সদস্য হিসেবে যারা থাকছেন: কাউসার হাসান মেহেদি, মালেকা খাতুন সারা, সাবিপ্রবি, শায়লা আক্তার লুবনা, মোহাম্মদ রাসেল রানা, রোকন উদ্দিন রানা, ইমন মোহতাসিন, সাদিয়া আফরিন মো, Eden college, Aranya Ehsan, UIU, Smriti Akter, Eden college, Mosharraf Hossain, Naima Islam, Tasmin Siddiqui, Bangladesh university, Hafizur Rahman Fahim, Ashraful Alam Arif, Farhana Bushra Ami, Toma Faria, M A. Salam Nahid, Mohammad Arshad Hossain, Jatrabari Madrasa, Dhaka, Monalisa, UITS, Moshiur Rahman Abed, Mamun Mia, Talha Bin Amin, IUB, Mostafa Kamal, DIU, Imran Hossain, Moshiur Rahman Abed, Kabi Nazrul Islam college, Sabbir Uddin Rion, Mohammad Abu Raihan, Khalilur Rahman, জাতীয় বিশ্ববিদ্যালয়, আবদুল্লাহ জোবায়ের, জাতীয় বিশ্ববিদ্যালয়, দিনাত হক, মিনহাজুল ইসলাম ফাহিদ, নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়, সিফাত হাসান, এইচ আহমদুল্লাহ আহমেদ, মাজেদুর রহমান সৌরভ, আতিক মুন্সি, জাতীয় বিশ্ববিদ্যালয়, সামিউল ইসলাম, নাহিন শিকদার, পটিয়া মাদ্রাসা, চট্টগ্রাম, ইমরান হোসেন ইমন, শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়, নাসিম খান, গণবিশ্ববিদ্যালয়, মাহাদি হাসান, বারিধারা মাদ্রাসা, ঢাকা, শাহরিয়ার কবির, যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, নিয়াম ইমন, শুভ হোসেন রৌদ্র, আতিক শাহরিয়ার, নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়, সাইফুল্লাহ, তৌফিক এলাহি তাকরিম, মোহাম্মদ শাখাওয়াত হোসেন, আবু হাসনাত, BUBT, Sheikh Mahin Mohammad, IUB, Mohiuddin Nobel, Northern University, Fuad Hasan, Islamic University, Arfiaz Abedin Abdin, Arfiaz Abdin, Arman Hossain, LGC, Asif Hasan, DIU, Mohammad Nur Alam, SUB, Mohammad Ahmadullah, Rakibul Islam Sabuj, Dhaka Alia ও যাত্রাবাড়ি মাদ্রাসা। খালেদ বিন কালাম, জিরি মাদ্রাসা। Asifur Rahman Asif, Dhaka college. Tanvir Ahmed Chowdhury, Abu Rahat Helal, Northern University. Mohammad Mehedi Hasan, Kabi Nazrul Islam college. Mohammad Tanim Wahid, UOS. Tauhid Islam Shuvo, Northern University. Rifatul Islam Shaon, Arfias Tahsin Fayaz Sakib, Northern University. Atikuzzaman Hridoy, Habibul Islam Jisan, BRAC বিশ্ববিদ্যালয়। Alamin Minhaj, IUB। Helal Hossain Azan, WOB। Ahnaf Zaman, UIU। Omar Faruk, IUBAT। Abdur Razzak Bin Sulaiman, Presidency University.